আমাদের দিন কেমন কাটবে, আমাদের কতটা শুভ বা অশুভ হবে, এসব কিন্তু আমাদের উপরে নির্ভর করে। আমরা প্রত্যেকে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার কামনা করি। এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা। শাস্ত্রে সুখী ও সমৃদ্ধ জীবনযাপন নানা উপায় সম্পর্কে জানানো রয়েছে। শাস্ত্র মতে এর জন্য কি কি করা উচিত, বিছানা ছাড়ার আগে বিছানায় বসে কোন মন্ত্র জপ করা উচিত এবং শনি দশা থেকে মুক্তি উপায় সম্পর্কে এখানে সবই আলোচনা করা হবে। প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজা অর্চনার রীতি প্রচলিত রয়েছে। এ সময় যে কোনো দেবী দেবতাদের মন্ত্র জপ করলে মন শান্তি লাভ করে। শাস্ত্র মতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন এমন করলে সাফল্যের পথ প্রশস্ত হয়। মন্ত্র জপের ফলে পরিবারের ইতিবাচক শক্তির বাস হয়, মন শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে বিছানায় বসে কি কি করবেন সবিস্তারে এই ভিডিও থেকে জেনে নিন। নমস্কার, রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে শুরু করা যাক দেরি না করে আজকের এই ভিডিও। 1 নাম্বার যে কাজটি করবেন সেটি হলো, সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে নিজের দুই হাত দেখা উচিত। দুই হাত একসঙ্গে জুড়ে পাশাপাশি এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমতে স্থিত ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী ও ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়। 2 নম্বর যে মন্ত্রটি জপ করবেন সেটি হল ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমাদের জীবনে ভগবানকে স্মরণ করবার জন্য আমরা বিভিন্ন রকমের মন্ত্রে শরণাপন্ন হয়। মন্ত্র কথার অর্থ হল মন তোড়, অর্থাৎ সমগ্র মন দিয়ে ভগবানকে যখন ডাকা হয় তখনই তিনি আমাদের অন্তরাত্মার আহ্বান শুনে সাড়া দেন। এই কারণে ভগবানকে প্রার্থনা করার সময় আমরা যখন যে মন্ত্র বলছি সেই মন্ত্রের অর্থ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অর্থ না জেনে শুধুমাত্র মন্ত্র বলার জন্য মন্ত্র বলে গেলে তা ঠিকমতো হৃদয়ঙ্গ হয় না। আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সকল কর্মের কারণ এবং তিনি কর্মফলদাতা। তাই শত অপরাধী ব্যক্তিও যদি অন্তিমে স্মরণ করেন, পরম দয়ালু ভগবান তাকে দয়া করে তাকে পাদুপদ্মে ঠাঁই দেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র তো আমরা সবাই জানি, কিন্তু সেই মন্ত্রের অর্থ কি আমরা সবাই জানি না। চলুন এই মন্ত্রের অর্থ জেনে নেওয়া যাক। এই মন্ত্রের বাংলা অনুবাদ হল, হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণা সিন্ধু, তুমি দীনজনের বন্ধু, তুমি সমস্ত জগতের প্রতীক, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার পাদুপদ্মে আমার সশস্ত্র প্রণতি নিবেদন করি। 3 নাম্বার, সকালে ঘুম থেকে ওঠার পর মাটিতে সরাসরি পা রাখবেন না, বরং মেঝেকে প্রণাম করে একটি মন্ত্র জপ করবেন। এটি হল সমুদ্রে বসনে দেবী পর্বত স্থান মণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তভ্যম পাদ স্পর্শ ক্ষমস্ত। পৃথিবী আমাদের ভার বহন করে, এ কারণে সকালে মেঝেতে পা দেওয়ার আগে এটি জপ করা উচিত। শাস্ত্র মতে সকালে উঠে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। মন্ত্রটি হল ওম ভূ ভুবস্বঃ তৎসবিত্তু বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করার ফলে কাজের একাগ্রতা বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্র প্রভাবে দিন ভালো কাটে। আবার সকালে বাড়ি থেকে বেরোনোর আগে একটি মন্ত্র জপ করার কথা বলা হয়। এটি হল সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শাস্ত্রমতে এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী ও দুর্গাকে সমর্পিত এই মন্ত্রটি। এই মন্ত্র জপ করলে জীবনে সাফল্য লাভ করা যায়। গণেশকে প্রসন্ন করার জন্য প্রতিদিন এই মন্ত্র জপ করবেন, ওম গম ঋণহর্তায় নমঃ। এর প্রভাবে গণেশের আশীর্বাদ পাবে। সকালে ঘুম থেকে ওঠার পর যেন সবার আগে ভালো কিছু দেখি, সেদিকে বিশেষ নজর রাখা উচিত। তাই শয়নকক্ষে দেবী দেবতার বা কোনো সুন্দর ছবি লাগাবেন। এর প্রভাবে দিন ভালো কাটবে। ভুল করেও বাড়িতে হিংস্র পশুর ছবি লাগাবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক শনির দশা থেকে মুক্তি উপায়। বৈদিক শাস্ত্র অনুযায়ী শনি হলেন কর্মফলের দেবতা। সেই কারণে শনিকে সবাই ভয় পান। শনির দশা যার চলে তার জীবনে বিপর্যয় নেমে আসে। শনি কারো জন্মছকে অশুভ ভাবে অবস্থান করলে সেই ব্যক্তির জীবনে শনির দশা নেমে আসে। শনিবার হলো শনির দিন। এই দিন জেনে নিন শনির দশা থেকে মুক্তির উপায়। শনির দশা চললে শাওলি গাছের মূল কালো কাপড়ে মুড়ে শনিবার সন্ধে নিজের ডান হাতে বেঁধে নিন। শনির দশা কাটাতে মহাদেবের আরাধনা করা অত্যন্ত শুভ ফলদায়ক। 3 নাম্বার, আপনার জীবনে যদি শনির দশা চলে তাহলে শিব স্তোত্র এবং পঞ্চসারী মন্ত্র পাঠ করলে উপকার পাওয়া যায়। 4 নাম্বার, এছাড়া শনির কুদৃষ্টি প্রভাব কাটাতে সুন্দরখণ্ড প্রতিদিন পাঠ করতে পারলে ভালো হয়। 5 নাম্বার, আপনার ক্ষমতা অনুযায়ী মন্দিরে কিছু মিষ্টি প্রদান করুন। 6 নাম্বার, শনির খারাপ প্রভাব কাটাতে নিজের বাড়িতে একটা স্বামী বৃক্ষ রোপণ করুন এবং প্রতিদিন এই গাছটার পুজো করুন। 7 নাম্বার, প্রতি শনিবার শনিদেবের নামে তিল তেল দিয়ে প্রদীপ জ্বালান এবং শনিস্তোত্র পাঠ করুন। শনিবার শনিদেবকে খুশি করতে কি করবেন? শনিবার হলো শনির দিন। এই দিনটিতে শনিদেবের উদ্দেশ্যে পুজো করলে তিনি বিশেষভাবে প্রীত হন। তাই জীবনে শনির দশা চললে কয়েকটি কাজ শনিবার দিন অবশ্যই করা উচিত। জেনে নিন এই কাজগুলির সম্পর্কে। 1 নাম্বার, প্রতি শনিবার অবশ্যই কোনো শনি মন্দিরে যান। 2 নাম্বার, নিষ্ঠা ঘরে সব আচাররীতি মেনে প্রতি শনিবার শনিদেবের পুজো করুন ও তার আশীর্বাদ প্রার্থনা করুন। 3 নাম্বার, প্রতি শনিবার কিছু দান করা খুবই ভালো। সর্ষের তেল, অড়হর ডাল এবং কালো কাপড় এই দিন দান করতে পারেন। 4 নাম্বার, লোহার জিনিস কেনা ও বিক্রি করার থেকে দূরে থাকুন। 5 নাম্বার, একটি বাটিতে কিছুটা সর্ষের তেল নেবেন। সেই তেলে নিজের মুখের প্রতিবিম্ব দেখুন, তারপর এই তেলটা দান করে দেন। শনিবার কোনো খারাপ কথা বলা বা কোনো খারাপ কাজ করার থেকে বিরত থাকুন। এই দিন মিথ্যে কথা বললে শনি রুষ্ট হন।
অসুস্থ গাছের গোড়ায় এই দিন জল ঢালুন এবং সন্ধে একটি প্রদীপ জ্বালিয়ে আসুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।